আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি A to Z আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রিজম বাংলাদেশ তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই প্রকাশিত করেছে। এখানে তারা মূলত তিনটি পদে লোক নেবেন, ক্রেডিট অফিসার, ব্রাঞ্চ ম্যানেজার ও এরিয়া ম্যানেজার, এই তিনটি পদে মূলত লোক নেবেন। আপনারা অনেকেই জেনে থাকেন যে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন তারা আর্থিক সহায়তা দিয়ে কাজ করে থাকে বাংলাদেশের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা ও মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার ইউনিয়নগুলোতে। প্রথমেই আমরা ক্রেডিট অফিসার নিয়ে আলোচনা করব। ক্রেডিট অফিসার হিসাবে তারা কিন্তু 150 জনকে লোক নেবে। আপনারা যারা এইচএসসি পাস, স্নাতক বা সমমান পাস আছেন তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। আপনার ট্রেনিং পিরিয়ডের সময় আপনার বেতন নির্ধারণ করা হয়েছে 20,000 টাকা। আপনার ট্রেনিং পিরিয়ডের শেষে আপনার চাকরি যখন স্থায়ীকরণ করা হবে তখন আপনার বেতন নির্ধারণ হবে 27,300 টাকা। এখানে আপনার যে অভিজ্ঞতা দরকার তা হলো কম্পিউটার রিলেটেড সাধারণত বেসিক ধারণা এবং পাশাপাশি কিন্তু আপনার বাস্তব কোনো অভিজ্ঞতার এখানে প্রয়োজন নেই। তবে বয়স কিন্তু এখানে আপনার 24 থেকে 35-এর ভিতরে হতে হবে। দ্বিতীয় যে পদে নিয়োগ নিবে তা হলো ব্রাঞ্চ ম্যানেজার। এখানে কিন্তু তারা 40 জন লোক নিবেন। এখানে কিন্তু আপনাকে অবশ্যই অনার্স বা মাস্টার্স পাস থাকতে হবে এবং আপনাকে কিন্তু ট্রেনিং পিরিয়ডের সময় আপনার বেতন নির্ধারণ করা হবে 30,000 টাকা এবং ট্রেনিং পিরিয়ড শেষে আপনার বেতন নির্ধারণ হবে 39,900 টাকা। আপনাকে কমপক্ষে 2 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এই ধরনের যে কোনো বাংলাদেশের যে কোনো আর্থিক রিলেটেড যে ধরনের আর যে সংস্থাগুলো আছে এই সংস্থাগুলোতে আপনার কাজ করার কিন্তু মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। কম্পিউটার রিলেটেড কিন্তু আপনাকে ভালো ধারণা থাকতে হবে। বয়স কিন্তু তারা সর্বোচ্চ 35 বছর। পাশাপাশি আপনাকে মোটরসাইকেল চালানো এবং এর বৈধ লাইসেন্স কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। এরিয়া ম্যানেজার হিসেবে তারা 10 জন লোক নেবেন। এখানে তারা বেতন স্কেল নির্ধারণ করেছে 40,000 টাকা আপনার ট্রেনিং পিরিয়ডের সময়। ট্রেনিং পিরিয়ড শেষে আপনার বেতন স্কেল নির্ধারণ হবে 57,540 টাকা। আপনার অনার্স বা মাস্টার্স পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন।
তবে এখানে কিন্তু আপনারা যারা আবেদন করবেন আপনাদের কিন্তু জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে 5 বছরের এবং সমপর্যায়ে কম এবং পদে কমপক্ষে 2 বছরের কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে, অভিজ্ঞতা সহ এবং কমপক্ষে 5 থেকে 7 বছরের কিন্তু আপনাকে শাখা রিলেটেড কাজ করার কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এবং পরিচালনা দক্ষতাও কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। এবং আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও শাখা সংস্থায় শাখা সংখ্যা উল্লেখ কিন্তু আবশ্যক। মানে আপনি কোন কোন শাখায় কত বছর কাজ করেছেন এই বিষয়ে কিন্তু আপনি আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করে দিবেন। পাশাপাশি কম্পিউটার চালানোয় ভালো দক্ষতা, বয়স সর্বোচ্চ 45 বছর এবং মোটরসাইকেল চালানো কিন্তু আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই আপনাকে থাকতে হবে। আপনারা ট্রেনিং পিরিয়ড শেষে যখন আপনি চাকরি স্থায়ীকরণ হবে তখন থেকে আপনি কিন্তু সমস্ত সুযোগ সুবিধাগুলো পাওয়া শুরু করবেন। বিশেষ করে এদের নিয়ম অনুযায়ী, কোম্পানির পলিসি অনুযায়ী যে বেতন স্কেল পাবেন, বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন, 2টি উৎসব বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা এবং প্রতি মাসে টিফিন ভাতা, মোবাইল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ও মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। আরও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে থাকবেন। পাশাপাশি কিন্তু আপনারা যেহেতু ক্ষুদ্র ঋণ পরিচালনা সংস্থাগুলোতে কাজ করবেন, অবশ্যই কিন্তু এখানে আপনাদেরকে জামানত হিসাবে একটি টাকা প্রদান করতে হবে। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নং পদের জন্য আপনাদের কিন্তু 20,000, 30,000 এবং 40,000 টাকা নগদ টাকা কিন্তু আপনাদেরকে জামানত হিসাবে অবশ্যই রাখতে হবে। ১ নং পদে নির্বাচিত প্রার্থী চাকরি যোগদানের পূর্বে ১ মাস প্রশিক্ষণকালীন সময় থাকা ও পকেট খরচ বাবদ কিন্তু আপনার 15,000 টাকা পাবেন, আপনাদের কিন্তু 15,000 টাকা দেয়া হবে। এবং নির্বাচনী প্রার্থী নিয়োগের পূর্বে পিতা আইনগত অভিভাবকের জামিনদার হিসাবে সংস্থার সাথে কিন্তু চুক্তিবদ্ধ হতে হবে। নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের কিন্তু মূল কপি আপনাকে নিয়ে আসতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদ প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিক সনদ, মূল শিক্ষাগত সনদপত্র, সনদসমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি এগুলো আপনি অ্যাটাচমেন্ট করে তাদের এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে, নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ, তাদের এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে বনানীর, এই অ্যাড্রেসে আপনি কিন্তু আগামী 30 আগামী 30 সেপ্টেম্বর ভিতরে সুন্দর করে একটি খামে ঢুকিয়ে এবং খামের উপরে কিন্তু আপনি অবশ্যই কোন পদের জন্য আবেদন করছেন উক্ত পদের নাম লিখতে কিন্তু ভুলবেন না। নাম লিখে তাদের যে অ্যাড্রেসে কিন্তু আপনি অবশ্যই খামটি ডাকযোগে বা আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু খামটি পাঠাতে পারেন। এখানে তারা বলছে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে তারা SMS এর মাধ্যমে ইন্টারভিউতে কিন্তু তারা ডাকবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।